আমাদের অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতে এই পার্টি অফিসটা আজকে উদ্বোধন হওয়ার কথা ছিল। পাশাপাশি আজকে বিজেপি দল ভেঙে আরও অন্তত শতখানেক লোক আমাদের দলে যোগদান করার একটা প্রোগ্রাম কর্মসূচি নেওয়া ছিল আগে থেকেই। বিজেপি আশ্রিত দুর্বৃত্ত বাহিনী জেমস হক, ফিরদৌস মিয়া, ওদের মাইনরিটি মোর্চার বোধহয় মণ্ডল সভাপতি, ওদের নেতৃত্বে দীপ্তনীল সরকার এবং আরও অনেকে মিলে প্রায় 20-25 জন 30 জন মিলে এরা এই রাস্তাটা অবলম্বন করে, এটা কোথা থেকে এসছে? কামথানা রাস্তা দিয়ে এসে আমাদের অফিসটা এরমভাবে ব্যানার ফ্যানার ছিঁড়ে চেয়ার টেবিল ভেঙে ভাঙচুর করে দিয়েছে। ভাঙচুর করে মহিলার গায়ে হাত দিয়েছে, যিনি এই এলাকার প্রধান এবং কিছুদিন আগে কংগ্রেস দলে যোগদান করেছেন, ওনার গায়ে স্পর্শ করেছে, শ্লীলতাহানি করেছে এবং আমাদের কিছু এখানে যারা আমাদের কর্মী সমর্থক ছিল তাদেরকে আক্রমণ করেছেন, তারা ভয়ে পালিয়ে গেছে। পঞ্চায়েত নির্বাচন সন্নিকটে, শাসক দল জানে তাদের পায়ের তলার মাটি হারিয়ে ফেলেছে। বিশালগড়ে অধিকাংশ পঞ্চায়েতে একটা ওয়ার্ডেও বিজেপি প্রার্থী এবার জয়ী হবে না, এইটা জেনে হায়নাদের মতো এরা আক্রমণ শুরু করেছে নিরীহ মানুষ এবং আমাদের কর্মীদের উপরে। আমরা পুলিশ এবং প্রশাসনের কাছে এর সুষ্ঠু তদন্ত করে এর বিচার চাইছি। দোষীদেরকে যদি 24 ঘন্টার মধ্যে আপনারা গ্রেপ্তার না করতে পারেন এবং উপযুক্ত শাস্তি প্রদান না করতে পারেন, তাহলে এই পরিস্থিতি যদি আরও ভয়াবহতার দিকে যায়, এর জন্য রাজ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসন দায়ী থাকবে। এর জন্য আমরা দায়ী না। আমরা আর কত মার খাবো? মার খেতে খেতে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এখন কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। এখন দিল্লিতে ওদের সরকার নেই, পুলিশ যা খুশি তা করতে পারে না, পুলিশ মিথ্যে মামলা নিতে পারে না। এটার একটা বিহিত হবে এবার। আমাদের পার্টি অফিস এর আগেও 2023 নির্বাচনের আগে আমাদের পার্টি অফিসে অগ্নিসংযোগ করেছে, আমাদের উপর police tear gas shell এবং বুলেট নিক্ষেপ করেছে। কার অঙ্গুলি হেলনে?
এই দলদাস পুলিশ, ওদেরকে আমি, একটা শ্রেণীর পুলিশ দলদাস হয়ে কাজ করছে, ওদেরকে আমি সতর্ক করে দিতে চাই যে এটা কিন্তু শেষ না। এই অরবিন্দনগর পার্টি অফিস ভাঙ্গাটা এটা শুরু হলো, সূত্রপাত হলো। পঞ্চায়েত নির্বাচন যদি আপনারা সুষ্ঠুভাবে করতে না দেন, তাহলে কিন্তু আমরাও কিন্তু রুখবো। সমস্ত সন্ত্রাস আমরা রুখার মতো ক্ষমতা রাখি বিশালগড়। বিশালগড় আমরা সমস্ত যে কোনো ধরনের সন্ত্রাসমূলক আচরণ আমরা রুখার মতো ক্ষমতা রাখি। যদি পুলিশ প্রশাসন না পারে, তাহলে পুলিশকে হাতে চুড়ি পরিয়ে বসে থাকতে বলুন, আমরা শায়েস্তা করব বিজেপির এই দুর্বৃত্তদেরকে। আজকে বলে গেলাম এখানে।